আজ আপনাদের বলবো ভারতের বৈদ্যুতিক বাল্ব তৈরির প্রথম স্বদেশি কোম্পানি নিয়ে, যা গড়ে উঠেছিল আমাদের এই পশ্চিমবঙ্গেই। উনিশ শতকের গোড়ার দিকে সূর্যাস্তের পরে কলকাতার রাস্তা, বিশেষ করে যে এলাকাগুলিতে ইউরোপিয়ানরা থাকত, সেখানে গ্যাসের বাতিতে আলোকিত হতো। আঠেরোশো উনআশি সালের জুলাই মাসে যখন P W Fleury and Company এর বিকল্প হিসেবে বৈদ্যুতিক আলোর প্রদর্শনী করে, তারপর থেকে গ্যাসের বাতির প্রচলন একটু একটু করে কমতে থাকে। তখনকার বৈদ্যুতিক বাতি বলতে যা ব্যবহার করা হতো তা আসলে ছিল কার্বন arc lamp. এই ল্যাম্প আলো তৈরি করতে বৈদ্যুতিক চাপ বা ভোল্টাইক আর্ক ব্যবহার করত। অন্যান্য বাতির তুলনায় এটি অনেক বেশি এলাকায় আলোকিত করার জন্য বাণিজ্যিকভাবে সফল বলে তখন প্রমাণিত হয়েছিল। এই কারণে তখন ব্রিটিশ সরকার আঠেরোশো পঁচানব্বই সালে কলকাতা বৈদ্যুতিক আলোর আইন পাশ করে এবং একুশ বছরের জন্য প্রথম লাইসেন্স প্রদান করে। কার্বন আর্ক ল্যাম্পগুলি তখন পাঁচ দশমিক ছয় চার বর্গ মাইল এলাকা জুড়ে লাগানো হয়েছিল। ইতিমধ্যে tungsram নামে একটি হাঙ্গেরিয়ান কোম্পানি টাংস্টেন ফিলামেন্ট বাতি আবিষ্কার করে এবং উনিশশো চার সালে এটি প্রথম ইউরোপে বাজারজাত করা হয়। ভারতের রাজধানী হিসেবে এই টাংস্টেন ফিলামেন্ট ল্যাম্প পাওয়া ব্রিটিশ উপনিবেশিকগুলির মধ্যে কোলকাতা ছিল প্রথম। শহর আলোকিত করার জন্য এগুলি ইউরোপ থেকে আমদানি করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্রথম দিকে তা এই শহরে গ্যাস এবং কার্বন আর্ক ল্যাম্পের কাছে জনপ্রিয়তা অর্জন করতে ব্যর্থ হয়। এরপর উনিশশো ত্রিশ সালে ডাচ ইলেকট্রিক কোম্পানি ফিলিপস ভারতের আলোকসজ্জা ব্যবসার বাজারে একচেটিয়া দখল নিতে আসে। পঁচাত্তর জন কর্মচারী নিয়ে কলকাতার চৌরঙ্গি রোডে একটি অফিস স্থাপন করে তারা। তাদের আগ্রাসী ব্যবসায়িক মনোভাবের ফলে এরপর থেকে একটু একটু করে টাংস্টেন ফিলামেন্ট ল্যাম্প জনপ্রিয়তা পেতে শুরু করে। কিন্তু এই একই সময়ে তখন জাতীয়তাবাদী আন্দোলনও শুরু হয়েছিল। স্বদেশী আন্দোলনের গতি পাওয়ার সাথে সাথে ভারতীয়রা ঔপনিবেশিকদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে ভারতীয় পণ্যের পক্ষে বিদেশি পণ্য বয়কট করছিল। ফলে এর অভিঘাত থেকে ফিলিপসও রক্ষা পায়নি। বিদেশি কোম্পানি হওয়ায় তাদের বিক্রিতেও ব্যাপক প্রভাব পড়েছিল সেই সময়। আর এই স্বদেশি চাহিদাকে ভিত্তি করেই বৈদেশিক বাল্বের বিকল্প হিসেবে তিন ভাই সুরেন, কিরণ এবং হেমেন রায় উনিশশো তিরিশের দশকে কলকাতার কসবায় বৈদ্যুতিক বাল্ব তৈরি এবং বিক্রি করার জন্য বেঙ্গল ইলেকট্রিক ল্যাম্প ওয়ার্কস শুরু করেন। সুরেন এবং কিরণ ছিলেন যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক, আর হেমেন ছিলেন একজন প্রশাসক।
গ্যাসের ল্যাম্পের পরিবর্তে কার্বন arc lamp বা ফিলিপসের বাল্বগুলি শুধুমাত্র সেই সব শহুরে অঞ্চলে স্থাপিত হয়েছিল যেখানে ইউরোপীয়রা থাকত বা যেখানে তারা প্রায়শই যাতায়াত করত। কিন্তু বেঙ্গল ল্যাম্পের লক্ষ্য ছিল মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ভারতীয়রা। শুধুমাত্র কলকাতার রাস্তা আলোকিত করাই নয়, স্থানীয় পরিবারগুলোতেও বৈদ্যুতিক বাল্ব পৌঁছে দেওয়া ছিল তাদের উদ্দেশ্য। সেই লক্ষ্যেই বেঙ্গল ল্যাম্প সাশ্রয়ী মূল্যে উন্নত মানের বাল্ব বাজারে এনেছিল তখন। মাত্র কয়েক মাসের মধ্যে তাদের বিক্রি এমন জায়গায় পৌঁছেছিল যে বিদেশি কোম্পানি ফিলিপসকে তারা কঠিন প্রতিযোগিতার মুখে ফেলে দেয়। কসবায় চাহিদা অনুযায়ী তাদের উৎপাদন পর্যাপ্ত না হওয়ায় তারা যাদবপুরে তাদের দ্বিতীয় কারখানা শুরু করে। বহু বছর ধরে বেঙ্গল ল্যাম্প বাজারে তাদের আধিপত্য বজায় রেখেছিল। অনেক বাঙালি যুবকদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছিল এই স্বদেশি কোম্পানিটি। তখনকার দিনে তাদের জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে উনিশশো সত্তরের দশকে ব্যাঙ্গালোরে তারা তাদের আরও একটি কারখানা স্থাপন করে। এরপর তারা একটি জাতীয় ব্র্যান্ডে পরিণত হয়। যাই হোক, বৈদ্যুতিক বাল্ব ব্যবসায় নতুন কোম্পানিগুলির সাথে ক্রমবর্ধমান প্রতিযোগিতায় বেঙ্গল ল্যাম্পের ব্যবসা নড়বড়ে হতে শুরু করে। বাজারের চাপ, নতুন পুঁজির অভাব, সুষ্ঠু ব্যবস্থাপনার অভাব এবং শ্রমিক ইউনিয়নের সাথে বিবাদ তৈরি থেকে কোম্পানিটি বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে থাকে ক্রমাগত। এরপর অবশেষে উনিশশো উননব্বই সালে এসে বেঙ্গল ল্যাম্পের উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। যাদবপুরে বেঙ্গল ল্যাম্পের কারখানাটি এখন আগাছা ভর্তি একটি ভুতুড়ে জায়গার রূপ নিয়েছে বর্তমানে। ভাবতে অবাক লাগে যে স্বদেশি এই কোম্পানিটি, যা কিনা একসময় ফিলিপসের মতো আন্তর্জাতিক কোম্পানিকে সরাসরি প্রতিযোগিতার মুখে ফেলে দিয়েছিল, তার এখন এই কঙ্কালসার অবস্থা। পশ্চিমবঙ্গের মানুষের রাজনীতি সর্বস্ব মানসিকতার এক প্রকৃষ্ট জলজ্যান্ত উদাহরণ হয়ে এই কারখানার অবশিষ্টাংশ এখনও দাঁড়িয়ে তার গৌরবময় অতীতের কথা জানান দিচ্ছে।